আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম পাভেল, মোহাম্মদ পাভেল।
পাবেল ভাইয়ের এই প্রতিষ্ঠানের নাম কি?
আমার প্রতিষ্ঠানের নাম শশি ফেন্সি কুলাডালা হাউস।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানে তাহলে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমার প্রতিষ্ঠানে বিয়ে শাদী করতে যা যা লাগে সব কিছু আছে আমার কাছে। যেমন যে বিয়ের কলম আছে, আয়না আছে, কুলা আছে, তারপর আপনার অনেক রকমের আপনার এগুলা স্টেজ কুলা আছে, এগুলো অনেক রকমের আছে, এগুলো আছে।
এগুলো হচ্ছে হলুদের কুলা না?
হ্যাঁ, এগুলো বিয়ের হলুদের কুলা, এগুলো অনেক আইটেম আছে, অনেক এরকম অনেক আইটেম আছে। এই যে এগুলো আছে, এগুলো দেখেন কত সুন্দর সুন্দর আইটেম আছে, এগুলো অনেক জোস। হুম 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 এগুলো অনেক সুন্দর সুন্দর আইটেম আছে।
লাইটিং আইটেম না এটা?
আরো আছে ভাই, আরো অনেক প্রোডাক্ট আছে, এই এগুলো প্রোডাক্ট আছে।
ভাইয়া আপনি কি এই প্রোডাক্ট গুলো শুধু খুচরাই বিক্রি করেন না পাইকারি বিক্রি করেন?
আমি পাইকারি খুচরা ওটাই বিক্রি করি।
পাইকারি খুচরা দোনোটাই বিক্রি করেন।
হুম হুম তারপর আপনার মনে করেন যে ডালাগুলো আছে, বিভিন্ন রকমের ডালা আছে, আরো বড় বড় ডালা আছে আমার কাছে। এই যে আরো বড় বড় ডালা আছে, সবচেয়ে বড় সাইজ এগুলো। তারপরে আপনার এগুলা কুলা আছে, তারপরে কুলার ভিতরে সেট আছে, গ্যাপের কুলার ভিতরে সেট আছে, অনেক আইটেম আছে। সব আইটেম তো আর শো করা যায় না, অনেক রকমের আইটেম আছে।
আচ্ছা, আমি আপনি জানতে চাচ্ছি যে এই কুলাটা খুচরা কত বিক্রি হয়?
এই কুলাটা খুচরা 200 টাকা 220 টাকা বিক্রি হয়,
আর পাইকারি যারা নেবেন তারা তো অবশ্যই কম দামে পাবেন।
অবশ্যই কম, অনেক কমে পাবে,
আচ্ছা, যদি কেউ আপনার সারা বাংলাদেশ থেকে কেউ যদি আপনার কাছ থেকে পাইকারি করে করতে চায় তাহলে সে কন্ডিশনে নিতে পারবে?
কন্ডিশনও নিতে পারবে, আবার টাকা পাঠাইলে আমরা মালও দিয়ে দিতে পারবো। আমরা তো অনেক বছর ধরে ব্যবসা করি, প্রায় 25 বছর ধরে এই লাইনের সাথে আমরা জড়িত আছি।
বাংলাদেশ
ঠিক আছে, আল্লাহর রহমতে আমরা সারা বাংলাদেশে আমাদের মোটামুটি কাস্টমার আছে, সব জায়গায় আমরা মাল বিক্রি করি। এখানে দেখেন, এখানে অনেক প্রোডাক্ট আছে, এই এখানে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো সব নতুন প্রোডাক্ট।
এই তিন পিসের সেটে এটা খুচরা কত?
এটা হলো আমরা খুচরা এগুলো 400 450 টাকা বিক্রি করে, আমরা কিন্তু কম দামে বিক্রি করি। এটা বড় সাইজ, এই যেগুলো আছে, এই ছোট সাইজগুলো আছে, এগুলো দাম কম। যেগুলো আছে আপনার অনেক আইটেম আছে ভাই, আইটেমের অভাব নেই ভাই, এক একটা এক এক রকম আইটেম। যেমন যেগুলো আছে এগুলো আইটেম আছে, আইটেমের অভাব নেই।
পাবেল ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেওয়া আমার মনে মনে হচ্ছে যে ভালো।
হুম হুম আমার মোবাইল নাম্বার, আমার দোকানের অ্যাড্রেস দিই। আমার দোকান হলো চকবাজার শাহী মসজিদের 1 নম্বর গেটের পাশে কালাচান মার্কেট, তৃতীয় তলা। দোকানের নাম শশি ফেন্সি কুলা ডালা হাউস। আমার নাম বললেই দেখা দিবে পাবেল। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01320416388। আরেকটা নাম্বার আছে 01972211379। এই নাম্বারে
আচ্ছা, যারা আপনাকে ফোন দিবে তারা তো অবশ্যই পাইকারের জন্যই ফোন দিবে।
হ্যাঁ, পাইকারি খুচরা অর্ডার, আমরা অর্ডারই মাল নেই। আমাদের কাছে অনেক রকমের ডালা আছে। যেমন আপনার মনে করেন এগুলো হলো আপনার ডল ডালা। এই ডালার মধ্যে আপনি, এগুলোর মধ্যে আপনি বসবে, এগুলো আপনার সুরের ডালা, আপনি সুর দিতে পারবেন। এখানে বসায়া বসায়া দেবো, ফিটিং করে দেবো। এখানে দুটো জুতারই থাকবে এরকম, এখানে দুটো জুতারই থাকবে, এখানে আপনার সুর দিতে পারবেন। তারপর আপনার লেহেঙ্গা, এরকম গোল লেহেঙ্গার ডালাও হয়। অনেক রকমের আইটেম আছে, যেমন মনে করেন পালকি আছে। আরো আমার ওই দোকানে দেখানো, ওই দোকানেও মাল আছে অনেক। এই ডালাগুলো ভাই।
যদি কারো বিয়ের শাদীর অর্ডার থাকে, সে যদি বলে যে আমার বিয়ের অর্ডার আছে ভাই, আমার যে অনুষ্ঠানে এই জিনিসগুলো দরকার, আপনি তাকে কি এটা পৌঁছে দিতে পারবেন নাকি সে এসে নিয়ে যাবে?
হুম হুম আমরা দেখা যায় সুন্দরবনে দিতে পারবো, তারপর অনেক ট্রান্সপোর্ট আছে আমাদের মাল আপনার সারা বাংলাদেশে আমাদের মাল যায়। এখানে প্রত্যেকটা জায়গার স্লিপ আছে, সুনামগঞ্জ, সিলেট, বরিশাল, বগুড়া, যশোর, দিনাজপুর, সব জায়গায় মাল যায়। আমরা ইচ্ছা ইনশাল্লাহ পাঠাইতে পারবো মাল। আমাদের আইটেমগুলো দেখেন, আরো আইটেম আছে, দুনিয়ার আইটেম নিচে দেখেন।